আরজিকর ঘটনার প্রতিবাদে বোলপুরে বামেদের আন্দোলন। আরজিকর মেডিকেল কলেজে ঘটে যাওয়া ঘটনার প্রতিবাদে সরব হল রাজ্যবাসী। শুধু পশ্চিমবঙ্গ নয়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই ঘটনার তীব্র বিরোধিতা করা হয়। মঙ্গলবার সন্ধ্যায় বোলপুরের বকুলতলায় বাম দলগুলির উদ্যোগে প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত বাম নেতৃত্ব দোষীদের দ্রুত শাস্তির দাবি জানান। তারা বলেন, এমন অমানবিক ঘটনা মেনে নেওয়া যায় না, সরকারের উচিত কঠোর পদক্ষেপ গ্রহণ করা। বাম দলগুলির তরফ থেকেই জানানো হয়, এই আন্দোলনে আরজিকরের ঘটনার বিরুদ্ধে বিচার পাওয়ার জন্য এবং স্বাস্থ্য ব্যবস্থার সংস্কারের দাবিতে করা হয়েছে। স্থানীয় বাসিন্দারাও এই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করে তাদের সমর্থন জানান। বকুলতলায় আয়োজিত এই প্রতিবাদ সভা এলাকার মানুষের মধ্যেই যথেষ্ট সাড়া জাগিয়েছে। আগামী দিনেও তারা এই আন্দোলন চালিয়ে যাওয়ার বার্তা দিয়েছেন।
নাগরিক মঞ্চ জিন্দাবাদ। তিলোত্তমার বিচারের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। দিদি মোদির গোপন সেটিং এর বিরুদ্ধে লড়তে হবে। মঞ্চ জিন্দাবাদ। Justice for, justice for, justice for, justice for তিলোত্তমার ভয় নয়, তিলোত্তমার ভয় নয়, তিলোত্তমার ভয় নয়। Justice for R G Kar. We want justice. We want justice. We want justice. We want justice. Justice for R G Kar. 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 তিলোত্তমার ভয় নয়, রাজপথ ছাড়ি নাই। তিলোত্তমার ভয় নয়, রাজপথ ছাড়ি নাই। তিলোত্তমার ভয় নয়, রাজপথ ছাড়ি নাই।